বৃষ্টি ভেজা সকালে স্নিগ্ধ আলোয় ঝলমলে কক্সবাজার। কক্সবাজারের প্রথম দিনটি আমাদের কেমন ছিল বা কেমন কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টি ভেজা সকালে পৌঁছে গেলাম কক্সবাজারে। বাস থেকে নেমে আমরা চলে গেলাম সমুদ্রে। যেহেতু বাচ্চারা অনেক উৎসাহ ওদের ভিতরে, ওরা সমুদ্রে নামবে, দৌড়েই আমরা পৌঁছে গেলাম সকাল সকাল সমুদ্রতে। ওখানে গিয়ে দেখি প্রচুর মানুষ। এই এত বৃষ্টি তখন ছিল তিন নাম্বার সিগন্যাল, সমুদ্র ছিল প্রচুর উত্তাল। সবাইকে বারবার সতর্ক করা হচ্ছে যেন কেউ ঢেউয়ের কাছে না যায় বা এই যে তারপর মানুষের টানাটানি, ওনাদের টানাটানি দেখে আমারই ভয় লাগতো। আমি পাড়ে দাঁড়িয়ে শুধু ওনাদের অবস্থা দেখতেছি। মানুষ না মানতেছে সিগন্যাল, না মানতেছে কিছু সংকেত, সিগন্যাল কিছুই মানতেছে না মানুষ। আমরা পাড়ে দাঁড়িয়ে মানুষের শুধু আনন্দটা, ওদের সবাই আসলে আনন্দ করতে এসেছে। তারপর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য হোটেলে আসলাম, আর তারা বাপ মেয়ে এখানে কুয়ারা করতেছে, আবার আমাকে বলতেছে ছবি তোলার জন্য। দেখেন তাদের অবস্থা। তারপরে তারা বাপ মেয়ে কুয়ারা করতে করতে আমরা দুপুরের লাঞ্চ সেরে চলে গেলাম ফিশ ওয়ার্ল্ডে। ফিশ ওয়ার্ল্ডের অনেক লং ভিডিও আছে, সেটা নেক্সট টাইম পরে দেখানো হবে। ওইখানে গিয়ে আমরা কি কি করলাম বা কি কি মাছ দেখলাম পুরো ভিডিওতে থাকবে সব কিছু। এখানে একটু খণ্ড দেখালাম আর কি আপনাদের। আর তারপর আর কি ছেলেদের, ছেলের বায়না, ছেলে এখানে গেম দেখেছে, ওখানে উঠবে, গাড়ি এখানে গাড়ি চালালো। তারপরে আরেক মেয়ের বায়না, মেয়ে ওখানে উঠবে। তারপর মেয়েকে দিলাম যে ঠিক আছে উঠো। মেয়ে তো দেখে এখানে হাঁটতেই পারতেছে না, ওটা তো ঝুলন্ত ব্রিজের মতো, ওরা বলতেছে নিচে কাঁচ আছে তুমি পড়বা না। তারপরও মেয়ে সাহস পাচ্ছে না যে ওটার উপরে হাঁটার জন্য। তা আমি বললাম যে আমি আসি, তুমি হাঁটো। তারপরে মেয়ে যাক ওটাতে হাঁটার সাহস করলো, তারপর হাঁটলে পিছনে আরেকজন দাঁড়িয়ে আছে। এইটা আসলে বাচ্চাদের খেলাধুলার জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আর বাচ্চারা তো ওইখানে গিয়েছে মাছ দেখার জন্য। তারপর ও হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমরা আর কি এখানে আসলাম। এখানে আসার পর এক একজন এক একটা, এক ছেলে একটাতে উঠবে, মেয়ে আরেকটাতে উঠবে, আরেক মেয়ে আরেকটাতে, আরেক ছেলে আরেকটাতে। দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই যে এই যে আমার ছোট্ট মেয়েটা কি শান্ত হয়ে এখানে বসে আছে। তারপরে এই যে আমার আরেক অশান্ত ছেলে, ও এটা করবে, ওটা চালালো। তারপরে মেয়ে আবার এখানে লাফালাফি ঝাপাঝাপি করতেছে। আমি একটু পর এই মেয়ের কাছে, একটু পরে ওই ছেলের কাছে যেতে হচ্ছে। তারপরে এই যে আমার আরেকটা অশান্ত পাবলিক, উনি ওনার বায়না উনি গাড়ি চালাবে। তারপরে আর কি এই যে উনি গাড়ি চালাচ্ছে, তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এসেছি, ওরাই তো আনন্দ করবে। তারপরে আমরা ফিশ ওয়ার্ল্ডে ঘোরাঘুরি শেষে আবার চলে গেলাম সমুদ্রের পাড়ে। তো ওখানে গিয়ে দেখতেছি সবাই এগুলা কেনাকাটা করতেছে। আর এখানে এগুলার এত দাম, আমি এগুলার দাম দেখে কিছুই কেনার সাহস পাইনি।
তারপরে আপনাদের ভাই এখানে সমুদ্রের ভিডিও করতেছে, আমি ওনার ভিডিও করতেছি, আর এখানে মেয়েকে টেনে টুনে নিয়ে সমুদ্রে নামাচ্ছে, মেয়ের ভয় ভাঙাচ্ছে। ভেবেছিলাম সূর্য যখন অস্ত যাবে সেই মুহূর্তটা উপভোগ করব, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর হলো না, সেই দৃশ্যটা দেখতে পারলাম না। আমরা কক্সবাজার যাওয়ার পর থেকেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য আমরা কোথাও গিয়ে ঠিকমতো এনজয় করতে পারিনি। তারপরও আর কি এই যে শেষ বিকেলে এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নীল আকাশ, নীল পানি, সব কিছু মিলিয়ে অসাধারণ। এখানে সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে, আর আমি ব্যস্ত ওনাদের ভিডিও করা নিয়ে। এই তো এই ছিল আমাদের কক্সবাজার ভ্রমণের প্রথম দিনটা। সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।